আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি মামুন ভাইয়ের বাসা, আপনার যাত্রাবাড়ি। কারণ আমার বাবা অসুস্থ হওয়ার পর যাত্রাবাড়ি মানে আজগর আলী হসপিটাল ট্রিটমেন্ট হওয়ার যাতায়াতের দূরত্ব কারণে আমরা ভাবিদের বাসায় ছিলাম। কারণ ভাবি আমাদের যে এতটাই মানে একজন অসুস্থ মানুষের যা যা দরকার ট্রিটমেন্ট, মানে আপনার ট্রিটমেন্ট দরকার, আপনার সেবা দরকার, আমার বাবাকে সে সেটাই করেছে। কারণ আমার ভাবি মানে আমাদেরকে এতটাই সেবা করেছে, সাহায্য করেছে, তাকে এটা ধন্যবাদ দিয়ে তাকে ছোট করার মানে আমি মনে করি না। কারণ আর আমার খালতো ভাই সে দুবাই প্রবাসী, দুবাই থাকে। আর ভাইস্তা আছে অন্তর, ভাস্তিয়া চুনু, তারা অনেক মানে আমি ওখানে থাকলে আমার অনেক ভালো লাগে তাদের সাথে মিশতে, কথা বলতে, গল্প করতে। পকেট ছেড়ে দিয়ে ভিডিও করতে এতটাই আনন্দ লাগে যে এতটাই ভালো সাউন্ড ক্লিয়ার আছে, মানে আপনার মানে আপনি যতই ঝাঁকে হোক না কেন সেটা কিন্তু কোনো সমস্যা হয় না। আমি যাচ্ছি এখন, মানে আমি প্রত্যেকটি সময় আমি মানে প্রায় বেশিরভাগ মানে এতটাই মানে প্রতিদিন আমার যাতায়াত করতে হয়েছে সব সময়। আমি ঢাকার থেকে বাসা, কারণ আমার বাসা জয়পাড়া বাজারে ব্যবসা আছে, পুরান ব্যবসা সকলে জানেন, জমশের স্টোর আমার বাবা পরিচালনা করতো। হঠাৎ সে অসুস্থ হওয়ার কারণে বারোই বারো তারিখ রাত্রে অসুস্থ হয়ে পড়ে। তাকে দ্রুত চিকিৎসার জন্য আজগর আলী হসপিটাল আনা হয়, কারণ তার কন্ডিশন অনেকটাই খারাপ ছিল। পরে এখানে ট্রিটমেন্ট হওয়ার পর জানা গেল তার হার্টে প্রবলেম আছে, এর জন্য তাকে মানে উনিশ তারিখ পেসমেকার বসানো হয়। এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সুস্থ। ভাবি আসলে ভাবির কথা কি বলবো, মানে ভাবি আমাদেরকে আমার মানে আমাকে এতটা হেল্প করেছে, আমার মা বাপ মাকে মানে এতটা সাহস দিয়েছে যে সেটা তাকে বলে ছোট করে আমি বলবো না, তো ধন্যবাদ দেবো না, কারণ ভাবি শব্দ হচ্ছে খুব মধুরময় একটি শব্দ। কারণ মায়ের স্থানের পর ভাবির স্থান, কারণ ভাবি সবকিছু দেখাশোনা করে বা দায়িত্ব থাকে, তিনি সেই দায়িত্বটি পালন করেছে। আসলে তার দায়িত্ব মানে সব দিকে অনেক। আর সব সময় আমি মানে আক্তার ভাইয়ের সিএনজিতে আমি যাতায়াত করেছি, কারণ আক্তার ভাই মানে এতটাই আমার আপন হয়ে গেছে, তাকে আমি মানে ভাষায় প্রকাশ করতে।
কুড়িয়া হাসনাবাদি কুড়িয়া।
আমরা এখন আছি কোরিয়া হাসনাবাদ। এখন এখানে একটু আমি আজ পর্যন্ত এখানে জ্যাম পাইনি, কিন্তু এখানে প্রচুর পরিমাণে জ্যাম দেখতেছি। হয়তো বেশিক্ষণ থাকলে সিঙ্গেল পড়ছে একটা ভাই,
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল দাম, সিঙ্গেল।
তাকান, এই দিলাম ও আক্তার ভাই, মানে একটা সবসময় আক্তার ভাইয়ের সাথে আমি মানে সিএনজিতে আসা যাওয়া করেছি। সে খুব ভালো একটি মানবিক মানুষ, তার সাথে না মিশলে তো জানতাম না যে আক্তার ভাই এত ভালো মনের মানুষ। সব মানে ভাবি সবসময় সে বাসায় আসে নিয়ে যায়। আর বিশেষ করে সে আক্তার ভাই এটা হচ্ছে কোরিয়া, এখানে ভাতের হোটেল আছে। খুব গাড়ি ঘোড়া চলে। এটা হচ্ছে আপনার ঢাকা শহরেও বুড়িগঙ্গা নদী, আর ওই দেখা যাচ্ছে বাবুবাজার ব্রিজ, হয়তো এখানে দিন হলে দেখা যেত। এই ব্রিজে আপনার টোল দিতে হতো, মানে টোল দিয়ে তারপর পারাপার করা হতো। এখন সে টোলটি আর নেই, লাগে না এখন। গাড়ি আসলে গাড়ি পারাপার হওয়ার জন্য সবসময় সতর্ক অবলম্বন করবেন। এভাবে কিন্তু অনেক মানুষের জীবন যায়, কারণ তারা ভুল মানে তাড়াহুড়া করার কারণে গাড়িতে চাপা পড়ে। আসলে সেখানে গাড়ি ড্রাইভারের তারা থাকে না এত তাড়াতাড়ি ব্রেক করার জন্য। সবসময় আমি চাই, আমি বলতে চাই সতর্কভাবে ভিডিও পর এখান থেকে ট্রেন যাবে, মানে আমরা যদি কাছে থাকতাম তাহলে ট্রেনের সিট নিতে পারতাম, তার সুন্দর লাগছে দেখতে।
ট্রেন নিতে পারবো না, কারণ ট্রেন এখান থেকে আমাদের সিঙ্গাপুর অনেক দূর। তাই আর যদি কিছু দেখা হয় আমরা অবশ্যই দেখাবো। সময় সব সময় মানে মাথা ঠান্ডা করে দেখে শুনে এদিক সেদিক তারপর আপনার পারাপার পাবেন, কারণ আপনার একটু ভুলের কারণে হয়তো আপনার জীবন যেতে পারে, আরেকজন জীবন তুলে যেতে পারে। সবসময় সতর্ক অবলম্বন করে। এখানে ফুড কাপড় অনেক কিছু পাওয়া যায়, খাবার দাবার।
এক জায়গায় যান বুঝছেন, এখানে যান, দুইটা দুইটা তিনটা স্পট পারে এলাম যে
ভাই কি বানা টিকা বানা মনে হয়। আপনার আমার বিরক্ত হয়ে গেছে গা যেভাবে থাকতে থাকতে, মানে এত চিপা গুল্লি, মানে এখন ঠেলা গোটা লাগছে। আর এই যে হ্যাঁ নাম, আর হচ্ছে যে এটা আপনার মানে এমন ভাবে গাড়িটা রাখছে এখানে মোড় ঘোরার সময় মানে একজনকে এতটাই বুদ্ধি। এই বাইক, এই বাইক কি আপনাদের? সরান, মানে কোন আক্কেল মানে জ্ঞান বুদ্ধি কোনো ইনা খানা খানা আইবা লাগছে, আইবা লাগছে আমাদের।
পাশে।
এই যে আমাকে আক্তার ভাই, কারণ আজামের জন্য কথা বলবো না, কারণ সে একজন আমার বড় ভাই। রাখ আজাম শেষে। অবশেষে ভাবিদের বাসায় আসলাম, পৌঁছালাম। কত কিছু রান্না করছে, আমি বললাম আজকে আসুন।